অবশেষে চোদ্দ বছর পর আবারও জনগণনা শুরু হচ্ছে। আপনারা দেখছেন Digital Express official YouTube channel. আপনারা জানেন দু হাজার একুশ সালে করোনা মহামারীর কারণে জনগণনা আটকে গিয়েছিল। দু হাজার একুশ সালে কিন্তু ভারতবর্ষে জনগণনা হওয়ার কথা ছিল, করোনা মহামারীর জন্য সেই বছর জনগণনা হয়নি। আপনারা প্রত্যেকেই জানেন প্রত্যেক দশ বছর অন্তর অন্তর কিন্তু ভারতের জনগণনা হয়। এবার কিন্তু করোনা মহামারীর জন্যই জনগণনা অনেকটা দেরি হয়ে গেল, প্রায় দীর্ঘ চোদ্দ বছর পর আবার পুনরায় জনগণনা শুরু হচ্ছে। তো এই জনগণনায় আপনাদের কি কি জিজ্ঞাসা করবে আপনারা কিন্তু অনেকেই জানতে চান, সমস্ত কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আর এই ডিজিটাল এক্সপ্রেসে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আপনারা এই ডিজিটাল এক্সপ্রেসটাকে সাবস্ক্রাইব করবেন রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের সমস্ত রকম গুরুত্বপূর্ণ তথ্যগুলো সবার আগে পাওয়ার জন্য। সবার আগে আপনাদের আমরা জানাবো যে জনগণনার ক্ষেত্রে আপনাদের কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। এই কাগজপত্রগুলোকে কিন্তু আপনাকে আগেই জোগাড় করতে হবে, যখন কর্মীরা আসবে যে কোনো মুহূর্তে কিন্তু আপনার এই কাগজপত্র দেখতে পারে। এক নাম্বার যে কাগজটি লাগবে আপনার সেটা হচ্ছে ভোটার কার্ড। জনগণনার ক্ষেত্রে কিন্তু ভোটার কার্ডটি খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনার বাড়িতে সরকারি কর্মী আসবে তখন কিন্তু যে কোনো মুহূর্তে আপনার ভোটার কার্ড দেখতে পারে, আপনার আধার কার্ড চাইতে পারে, অথবা আপনার প্যান কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট বা আপনার জন্মগত শংসাপত্র, এই কাগজপত্রগুলো কিন্তু আপনাকে রেডি রাখতে হবে। যদিও কোনো জায়গায় বলা নেই যে এই কাগজপত্রগুলো আপনাকে লাগবেই, কিন্তু যে কোনো মুহূর্তে তবুও এই কাগজপত্রগুলো আপনার দেখতে পারে। আশা করি কাগজপত্র বিষয়টা নিয়ে আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন। এখন আপনাদের মনে একটাই কোশ্চেন, দু হাজার পঁচিশ সালের জনগণনায় আপনাদের কি কি জিজ্ঞাসা করবে? কারণ দীর্ঘ চোদ্দ বছর আগে কিন্তু জনগণনা হয়েছে, চোদ্দ বছর পর যেহেতু আবার পুনরায় নতুন করে হতে চলছে, আপনারা কিন্তু অনেকেই এই বিষয়গুলো জানেন না। সবার প্রথমে আপনাকে যে বিষয়টা জিজ্ঞাসা করতে পারে সেটা হচ্ছে আপনার পরিবারে কতজন সদস্য রয়েছেন। এটা কিন্তু প্রত্যেকের বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করা হবে যে আপনার পরিবারে বর্তমান কতজন সদস্য রয়েছে এবং প্রত্যেকটা সদস্যের নাম আপনাকে বলতে হবে, তাদের বয়স কত, তারা পুরুষ না মহিলা, অর্থাৎ তাদের লিঙ্গ অবশ্যই কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে। এবং আপনার বাড়ির জীবিকা সম্পর্কিত তথ্য, আপনাদের বাড়ির কে কোন জীবিকার সাথে যুক্ত, এই সমস্ত বিষয় কিন্তু আপনার কাছে চাওয়া হবে জানতে। এবং ইনকাম, আপনার যে বাৎসরিক বা মাসিক ইনকাম, সেই ইনকাম সম্পর্কে কিন্তু একটা স্বচ্ছ ধারণা দিতে হবে সরকারি কর্মীদের। এবং আপনার ধর্ম কি, আপনি কোন ক্যাটাগরির মধ্যে পড়ছেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, শিখ, এই বিষয়গুলো কিন্তু আপনাকে পুরোপুরি সুস্পষ্ট ধারণা দিতে হবে সরকারি কর্মীদের যারা জনগণনা করতে আপনার বাড়িতে আসবে। এবং জাতিগত ক্যাটাগরি কি আপনার, ওবিসি, এসসি, এসটি, এইগুলো কিন্তু অবশ্যই আপনাকে জিজ্ঞাসা করা হবে। এবং সাত নম্বরে যে বিষয়টা আমরা তুলে ধরবো সেটা হচ্ছে অন্যান্য প্রশ্ন, যেমন আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার ছেলে কয়টি, আপনার মেয়ে কয়টি, আপনার ছেলে কোন ক্লাসে পড়ে, মেয়ে কোন ক্লাসে পড়ে, এই বিষয়গুলোও কিন্তু আপনাকে জিজ্ঞাসা করা হতে পারে।
তো এই জিনিসগুলোই কিন্তু জনগণনার ক্ষেত্রে জিজ্ঞাসা করা হয়, এর থেকে বেশি কিন্তু জিজ্ঞাসা করা হয় না। এবং যেটা আমি সবার প্রথমেই বললাম, আপনাদের কিন্তু সেরকম কোনো কিছু কাগজপত্র দেখতে চাইবে না, শুধুমাত্র আপনার প্রয়োজনীয় যে নথিগুলো দৈনন্দিন জীবনে আপনি ব্যবহার করেন, Aadhaar card, voter card, PAN card, জন্মের শংসাপত্র, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা প্রাথমিক বিদ্যালয় থেকে প্রাপ্ত অ্যাডমিট কার্ড বা প্রাথমিক বিদ্যালয় থেকে প্রাপ্ত শংসাপত্র, এই বিষয়গুলো থাকলেই কিন্তু হয়ে যাবে। এবং এই যে কয়েকটি প্রশ্ন বললাম, এই সাধারণ প্রশ্নগুলোই কিন্তু আপনাকে করা হবে। তো যেহেতু দীর্ঘ চোদ্দ বছর পর ভারতে জনগণনা শুরু হচ্ছে, আপনারা কিন্তু অনেকেই জানতে চেয়েছেন এটা, আশা করি আপনারা একটা স্বচ্ছ ধারণা পেয়েছেন।